নমস্কার, ব্রহ্মময়ী মা তারা তান্ত্রিক যোগাশ্রমের পক্ষ থেকে আমি শুভব্রত শাস্ত্রী আমার ইউটিউব চ্যানেলের আধ্যাত্মিক অনুষ্ঠানে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শত্রু দমনের বিভিন্ন বিষয়ের উপর আলোচনা করছি। আজকে তার তৃতীয় পর্ব বা থার্ড এপিসোড বলা যেতে পারে। এটা খুব মহাশক্তিশালী একটা উপায় বলে দিচ্ছি। যেহেতু আমি বামাচারী তান্ত্রিক, অঘোর তন্ত্রে আমার দীক্ষা, বেশিরভাগটাই শ্মশান ক্রিয়া, শ্মশান জাগরণ, চিতা সাধনা, পঞ্চমুণ্ডী আসনে সাধনা, এই সমস্ত সাধনাই আমি শিখেছি, যেগুলো সাধারণ মানুষ, গৃহী মানুষের পক্ষে সম্ভব নয়। সেই সমস্ত ভয়ঙ্কর ভয়ঙ্কর বিদ্যা আমি শিখেছি, সেই সমস্ত বিদ্যাই আমি চর্চা করি। তা অনেকেই সংসারী মানুষ, গৃহী মানুষ জানতে চান যে বিনা পুজো পাঠে, বিনা তান্ত্রিক ক্রিয়ায় কি করে কাজ করা যেতে পারে, কি করে শত্রু দমন নিয়ে অনেকেই অনেক প্রশ্ন করেছে, তার উত্তর দিচ্ছি। এবার যে প্রশ্নটার উত্তর দেব যে শত্রু দমনের একটা খুব শক্তিশালী উপায়, কিন্তু এটা কোনো পুজো পাঠের ব্যাপার নেই, এটা একটা ক্রিয়া, এটা একটা পদ্ধতি, এটা একটা শ্মশান ক্রিয়া। মনে রাখবেন, এটা চিতা ক্রিয়া। চিতায় গিয়ে কাজটা করে দিয়ে আসতে হবে, জ্বলন্ত চিতার উপরে গিয়ে আপনার কাজটা করে দিয়ে আসতে হবে। ঠিক আছে, এইটুকু আপনাকে সাহসিকতা দেখাতে হবে। মানে ভীতু হলে কোনো তান্ত্রিক ক্রিয়া, কোনো তন্ত্রক্রিয়া কাজ হবে না। সবার আগে সাহস দরকার। ঠিক আছে, এবার এটা হচ্ছে বিষয়টা হচ্ছে চিতার আগুনে পুতুলকে ফেলে দেওয়া। এইবার যে শত্রু আপনাকে ক্ষতি করছে, যে শত্রু আপনাকে মানসিক যন্ত্রণা দিচ্ছে, শারীরিক নির্যাতন করছে, প্রচন্ড শত্রুতা করছে, শত্রুর জ্বালায় আপনি অতিষ্ঠ হয়ে পড়েছেন, সেই শত্রুকে কি করে আপনি দমন করবেন? আপনি না জানেন পুজো পাঠ, না জানেন তান্ত্রিক ক্রিয়া, না জানেন তন্ত্রমন্ত্র, জাদুটোনা, কিছু জানেন না। আপনার কাছে সেই সামর্থ্যও নেই যে একজন ভালো তান্ত্রিকের কাছে গিয়ে তার প্রতিকার নেবেন। তাহলে কি করে আপনার শত্রুকে আপনি ধ্বংস করবেন? বিনা পুজো পাঠে একটা মাটির পুতুল তৈরি করবেন। সবার আগে একটা মাটির পুতুল তৈরি করবেন। সেই পুতুলটাকে হাতে নিয়ে শনিবার বা মঙ্গলবার ক্রিয়াটা করবেন। অমাবস্যা হলে তো খুবই ভালো হয়। অমাবস্যার নিশীতে যদি নাও পারেন, শনিবার বা মঙ্গলবার সন্ধ্যাবেলায় কাজটা করবেন। যখন বডি পড়ে, শ্মশানে চিতায় বডি পড়ে, সেইখানে গিয়ে কাজটা করে দিয়ে আসতে হবে। একটা মাটির পুতুল নিয়ে সেই পুতুলটাকে আগে শত্রুর প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র আমি এখানে দিচ্ছি না, এটা তান্ত্রিক যারা তারাই করতে পারেন। আপনি মা কালীর কাছে প্রার্থনা করবেন, হে মা কালী, অমুক শত্রুর প্রাণ এই পুতুলের মধ্যে জাগ্রত করে দাও, অমুক শত্রুর প্রাণ এই পুতুলের মধ্যে জাগ্রত করে দাও। এইটা 108 বার প্রার্থনা করবেন। করে মা কালীর কাছে ওই পুতুলটা হাতে নিয়ে বলবেন, হে মা কালী, আমার অমুক শত্রুকে তুমি চিরতরে দমন করে দাও। এটাও 108 বার মা কালীর কাছে প্রার্থনা করবেন। কোনো মন্দির দরকার নেই, কোনো সাধনস্থল দরকার নেই, ঘরে বসেই এটা করতে পারবেন। মনকে স্থির করে একাগ্রতা চিত্তে, অন্য মনস্ক বা অন্যদিকে চিন্তা থাকলে আপনার কার্যসিদ্ধি হবে না। মনে মনে মা কালীকে স্মরণ করে চোখ বন্ধ করে একাগ্র চিত্তে আপনি কাজটা করবেন। যে ফর্মুলাটা বললাম সেইভাবেই পুতুলটাকে আপনি রেডি করবেন। রেডি করে নিয়ে এই পুতুলটাকে শ্মশানে যেখানে বডি দাহ করা হয়, কাঠের চুল্লিতে, ঠিক আছে, ইলেকট্রিক চুল্লি তো সম্ভবই নয়, কাঠের চুল্লিতে যখন এটাকে দাহ করা হয়, যে চুল্লিতে বডি পুড়ছে সেই চুল্লিতে গিয়ে সেই চুল্লির সেই চিতার আগুনের উপরে আপনাকে এই পুতুলটাকে ফেলে দিয়ে আসতে হবে। এবং কি কারণে ফেলছেন, কি উদ্দেশ্যে ফেলছেন সেটা সম্পূর্ণ গোপন রাখতে হবে, কাউকে জানালে হবে না। সেই চিতাকে প্রণাম জানিয়ে, মা কালীকে প্রণাম জানিয়ে আপনি চলে আসবেন। দেখুন এই কাজটা যদি অমাবস্যার রাতে হয় তো ভয়ঙ্কর অ্যাকশন হবে, শনিবার বা মঙ্গলবার রাত্রে করলেও এই চিতার আগুনের কাজ কখনোই ব্যর্থ বা বিফলে যায় না। 24 ঘন্টার মধ্যেই কাজ হবে এবং ভয়ঙ্করভাবে শত্রুর ক্ষতি হয়ে যাবে। শত্রু অসুস্থ হয়ে যেতে পারে, শত্রুর শরীর জ্বলে পুড়ে যেতে পারে, কঠিন রোগে আক্রান্ত হতে পারে, ভয়ঙ্কর বিপদ হয়ে যেতে পারে, তার কাজকর্ম ধ্বংস হয়ে যাবে, তার রোজগারপাতি ধ্বংস হয়ে যাবে, তার সংসারের বিশাল ক্ষতি হয়ে যেতে পারে, শত্রু সর্বদিক থেকে একদম বিপর্যস্ত হয়ে যাবে। প্রাণে না মরলেও সে মৃত্যু যন্ত্রণাতুল্য কষ্ট পেতে পারে। এটা কিন্তু একটা ভয়ঙ্কর টোটকা, ভয়ঙ্কর উপায়। চিতার আগুনে যে সমস্ত ক্রিয়া করা হয়, জ্বলন্ত চিতার আগুনে যে সমস্ত তান্ত্রিক ক্রিয়া করা হয়, সেগুলো সকালে সূর্য ওঠার আগেই কাজ হয়ে যায়। সকালে যদি কোনো সিদ্ধপীঠ হয়, যেরকম তারাপীঠ মহাশ্মশান, এখন তো চিতা বন্ধ হয়ে গেছে, এখন ইলেকট্রিক চুল্লি হয়ে গেছে। কোনো গ্রামের শ্মশানে গিয়েও, যেখানে নদী তীরবর্তী ছোট ছোট জায়গায় দাহ করা হয়, শ্মশান ভূমিতে সমস্ত চিতা বডি পোড়ানো হয়, সেই সমস্ত জায়গায় গিয়েও আপনি কাজটা করলে উইদিন 24 আওয়ার্স এই কাজটা সফল হবে। যেই উদ্দেশ্য নিয়ে আপনি কাজটা করছেন সেই কাজটা মন থেকে ভক্তি ভরে মা কালীকে প্রার্থনা করে কাজটা করুন, 24 ঘন্টার মধ্যে কাজ হবে। কোনো টাকা পয়সার দরকার নেই। যদি কোনো যে চিতা বডি পড়াচ্ছে তাকে 50-100 টাকা আপনি দক্ষিণা দিতেই পারেন, ঠিক আছে, আর এক্সট্রা কোনো খরচা নেই। শ্মশানে গিয়ে জ্বলন্ত চিতায় পুতুলটাকে ফেলে দিয়ে আসবেন, মা কালীর কাছে মনে মনে প্রার্থনা করবেন, চলে আসবেন। প্রার্থনা করার সময় মন যেন স্থির থাকে, একাগ্র চিত্তে কাজটা করবেন। যে লক্ষ্যকে টার্গেট করছেন সেই লক্ষ্যকে স্থির রেখে কাজটা করবেন। 24 ঘন্টার মধ্যে আপনার শত্রু দমন হতে বাধ্য, ঠিক আছে। আরো ভবিষ্যতে বিভিন্ন রকম তান্ত্রিক উপায় নিয়ে বা শ্মশান ক্রিয়া নিয়ে আলোচনা করব। শ্মশানে প্রচুর যজ্ঞ হচ্ছে, কিন্তু শ্মশান ক্রিয়া কি করে করতে হয়, শ্মশান জাগরণ কি করে করতে হয়, শ্মশান চালান কি করে করতে হয়, এগুলো খুব কম তান্ত্রিক জানে। যারা জানে তারা গোপনে কাজটি করে চলে আসে, কেউ কাকপক্ষীতেও টের পায় না, ঢাকঢোল পিটিয়ে এইসব কাজ হয় না, এগুলো গোপনে নিরালায় নিভৃতিতে কাজ করতে হয়, ঠিক আছে। এই সমস্ত বিভিন্ন তান্ত্রিক বিষয় নিয়ে ভবিষ্যতে আলোচনায় আসবো। এখনো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ, যদি আমার এই আলোচনাগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সকলকে দেখার সুযোগ করে দাও, চ্যানেলটাকে শেয়ার করো। বিভিন্ন গুপ্ত সাধনার উপর আলোচনায় আসবো, পরবর্তী এপিসোডগুলোর প্রতি তোমরা খেয়াল রেখো। আজকে এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থাকো। জয় মা তারা, জয় জয় তারা।